কি করবো, বাই বাই থাকা না কিছু থাকা না।
হিন্দিতে হলে এরম বলতো, হিন্দি হলে এরম বলতো, কুকার उखाड़ हुए बाल के बदले में सामान मिलेगा।
নিয়ে এসেছো? না, আমি হারিয়ে নিয়েছি একটা, একটা হারিয়ে নিয়েছি, ভালোই বেশ ভারী আছে, সাড়ে সাতশো চাল ধরবে, তাই না রে?
হুম,
কতটা চাল ধরবে?
সাড়ে সাতশোই ধরবে।
সাড়ে সাতশো ধরবে, এক কেজি ধরবে না, চাপাচাপি হয়ে যাবে।
সিট উঠে গেছে, সিটে উঠে যাই।
দুটো খাতা দিয়েছে যাবা, তাহলে ভাত নষ্ট হয়ে যাবে, আর ভাত থাকলে বলবা কিনে দেবো। আজকে একটা ভরাবে, একটা কালকে। লোকটা লোকটা রোদে বইছে দেখ।
বউ কোনার জন্য কি সিট দেবে নাকি? না ঘরে বইতে দেবে, হইতে দেবে?
কার্তিকের দোকানে গেছিলাম, ওখানে কয়ে গেলাম যাইতে, এই যে বদলি বাড়িতে লোক আসছে, সব লোন নেবে, এক মাসের লোন নেবে তো, মাসেই ভালো হয়, ডাক্তারের বউ নেবে, বৌদি নেবে, ওরা আমিও দিতে পারবো।
ও দেখ,
কে ভালো তো হবে, মাসে টাকাটা জোগাড় করতে তো যন্ত্রণা।
আমি লক্ষ্মী ভান্ডার পাবো না টাকা, এদিকে কি জোগাড় করবে, কি জোগাড় করবে।
মাসের কাছে দিস.
আচ্ছা আসুক, কালকে আর কথা, কালকে আসবে, কালকে আসবে।
ভিডিও করো।
ওই জন্য ছবিটা আমি তুলতে বলেছিলাম, জেরক্স করা আছে তোমার যে এইটা একটা ঘাটা, এটা একটা ঘাটা দিয়ে ছবিগুলো দিয়ে করে দাও, ওটা বলে তোকে কালকে অঞ্চলের তো লোক
বাকি টাকা কোথায় দেখি না, উনি তো এখানে ডেরা
ওই বৌদির হাতে যেগুলো আছে না, ওগুলো আমিও চুল দিয়ে নিয়েছি, সব তোলা আছে।
হুম,
দাঁড়া, আমার কাছে তোলা বাইরেও আছে। হুম, এই ওই লোকটা নিয়ে নিল দেখ। না না দেবে না,
দেশে
দেবে না, দেবে না।
দেবে না।
লোকের চুল দেয় নাকি? একশো টাকা দাম আছে।
তো ঘুমাচ্ছিলাম, আমার
বহে নে, বসো উপরে বসো
একটা বস্তা নিয়ে এখানে বসবো।
জল খাচ্ছিলাম আমি, একটা বস্তা দেখছি বসে
বসো।
তোমার পাশে একটা কুকুর শুয়ে থাকবে দেখবা।
কি কি কইলি তুই? একটা কুকুর,
না কুকুর তো শুয়ে থাকে না গো, না কুকুরের পা দেবো, তুমি বস্তা নিয়ে আসো।
একটা কুকুর। সত্যি সত্যি বস্তা আনতে গেছে তো।
আমার সত্যি ঘুম পাইছে, এখন ভাবলাম ঘুমিয়ে যাই।
ইস রে বেচারি, আবার বস্তাটা আনবে তো আমার ক
হ্যাঁ
বস্তা আনতে করে নিজেই চলে গেছে।
রাত জাগা ঘুম, মানে যেখানে দাঁড়াবে যেখানে বসবে সেখানে বসেই ঘুম।
আমার তো এখানে বসেই থাকি, ঘুমাই না।
আরে ওনার রাত জাগা কোনো না।
দেখে
দেখ গুজি দেশে কি দিয়া, বেল পাতা দিয়া।
হুম
শোও,
ও
শুয়ে পড়ো। বালিশ এনে দেবো?
বলো, কটা বাজে এখন?
বালিশ লাগবে না?
হুম,
এই কাকি যেন কি নিয়ে গেল রে।
ওই যে ভাঙা দেওয়া
হ্যাঁ, ওই চায়েরই বাসন চাই, বুঝলি? দিলো এটা দেশে।
দিলে তো বলতে দেখলাম ঘরে নিয়ে গেলাম, পরে তো কি জানি গেছে দেখলাম।
তাই বেচারি খুব ভালো রে।
হ্যাঁ কত লোক তো ফেরত দিল চুলগুলো।
হুম, হ্যাঁ, ওনারা দেখ কি সুন্দর একটা জিনিস দিয়ে দিল। আমার চুল কাটা।
আমি কি ঠকছি হাঁড়িটা নিয়ে?
না না, এ
আমার কতগুলো চুল গেছে, কত
হুম, কতগুলো চুল গেছে।
অনেক চল। সবাই বললো ওজন কর, সবাই হাতে ওজন করলো, হাতে ওজন করলে হয় হাতটা হারিয়ে ফেলতে পারবো।
পাল্লা বাটকারা ওজন করলে তোরাই লস খাবি, সেটা জানিস?
মাথা ঘোলাই যেতেছে বুঝলে, ঘোলাই যেতেছে
হ্যাঁ ধুলায় তো ওদের যখন দেখছি তখন ধানটা
তাহলে অনেক
কই
বস্তা নিয়ে হবে তাহলে।
এবার না এবার না এবার স্টিল ঢাকনা কিনবো জানিস,
এইটা এইটা বুড়াই দিলে ভালো হতো। এইটা স্টিলের ঢাকনাগুলো খুব ভালো লাগে।
এগুলো এগুলো কিনবো।
কেন মেলা উঠছে না?
মেলায় উঠছে, উঠেছে তো মেলায়।
হুম, উঠেছে।
হুম হ্যাঁ কিনিনি।
বসুন, একজন তো ওই যে পোস্টিং নিয়েছে।
আর ওইখানে জায়গা দিয়ে দিয়েছি।
ওনার ঘুমই পেয়েছে আজকে, তাকাতে পারছে না ঘুমে, সত্যিই ঘুম পেয়েছে।
ও বৌদি ওটা নিয়ে এসো, পয়সা লেগেছে নাকি?
বৌদি।
ভালো করেছে এই লোকটা তো দিয়ে দিয়েছে।
হুম,
তুলতে নিল, কি নিল
হ্যাঁ
হ্যাঁ
সেই চাই দিয়ে
হ্যাঁ চারি
হ্যাঁ হ্যাঁ।
চাই দিয়ে
কোথায় যা না দিয়ে যাবা,
মালের মারা তো শুরু হয়নি।
ও যাচ্ছে না ওর মালিকের বাড়ি।
কোথায় যাও
ও মালিকের সাথে দেখা করতে যায়
মাল দেখতে যাচ্ছি, মাল দেখতে যাবো।
আর ধান ধান ভরতে হবে, ধান ভরাই নাও।
না। আজ আমি এই এই ধানটা
দাদা? এখান থেকে করে এক বস্তা ভরাই দে, তা কমে যায়, তাড়াতাড়ি হয়ে যাবে ধানটা।
না
তোমার ভাগাটা ভরাতে হবে না, দাদাকে বলো ভরে দিতে, ভরে দিয়ে চলে যাক।
হ্যাঁ হ্যাঁ, এখনই বুড়া বুড়ানো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। ও
আমার বাবার নাম কি?
মারুক না, কালকে মারুক।
রঞ্জিত।
আজকে সুস্মিতা বৌদি ড্রাম মারবে, কালকে বৌদি, কালকে সুস্মিতা পয়সা দেবে, বৌদি ড্রাম মারবে।
তোর হিসাবটা ভালো,
আর কাকা একটা কাজ আছে বাড়িতে, ওকে এখন কার্তিকের দোকানে পাঠাবো ছবি তুলতে, মোবাইল থেকে ছবি বের করবে।
হিসাবটা ভালোই জানিস তুই।
পাড়ার সমাধান,
তোর বাবার নাম কি?
হুম
পাড়ায় সমাধান।
হুম
মোর বাড়ি কাল নাই রে, তুই কেডা রে?
কাদের বাড়িতে এটা?
বলছে তোর বাবার নাম কি, আমাকে জিজ্ঞেস করছে। তাই আমি বলছি মোর বাড়ি কাল নাই।
আমার অনেকটা চুল আছে বাড়িতে, জানো
আরে ব্যথা করিস না এখানে।
তোমার চুল জায়গাটা আছে কাটা তো।
না, বাড়িতে রয়েছে, বাড়িতে থাকি না তো। আনবো কোনদিন, আসবে আসবে না এরা কি করে দেখা হবে, তাই না?
ওই বিয়ান নাই হেনে করছে।
আমিও বড় বড় জিনিস
কারে কার বিয়ান?
ওই যে পায়েলের মায়ের বিয়ান কয়,
তাহলে মার বিয়েন কাছে
ও
সেদিনকে কি করছিল না?
হ্যাঁ, পাগল নাকি ছেলেটা?
ঝাড়গ্রাম আমাদের বাড়ি। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
পাগল না, একটু নাকটা একটু লুজ আছে,
এমনি শয়তান আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, কোনো কাম করবে না,
হুম, খচ্চরা ছেলে,
সব ঠিক আছে, একটু লুজ।
কোনো কাম করবে না, পড়াশোনা করবে না।
কালনা বর্ধমানে।
ওই যে
হুম,
হুম,
কানার ছেলে
পাগল শয়তান।
শয়তান না, এই তো শয়তান।
শয়তানের বীজ। আমি তোমার কাছে থাকবো। চ না, দেরি করে লাভ নেই।
না এদিকে আবার ওইগুলো জোগাড় করতে মুখ করে শুয়েছি না।
এ দা না দাও
হাই
আজকে ঠাকুরকে ইয়ে করবা?
না ভাবি যা ঠাকুরের দোকান যা ছবি তুলতে।
তো যা, তুই যাবি?
আমি যাই নাকি? ও মোবাইল থেকে বাই করবে না দিয়ে যাও।
হয়।
কালকে হবে না তো মাসি?
হুম, কালকে হবে না তো।
আচ্ছা না দাও।
আরে ওই ধানটা উঠে গেলে আজকেই সিদ্ধ হতো।
কালনাতেই থাকি আমরা, বুঝলে? কে বলছো, তোমার নাম কি বলো? এই দেখো ধান চালের ব্যবসা, ধান মারাচ্ছি। এখানে সব পাড়ে ধান আছে। ওই টাওয়ার দুটো দেখছো, ওইখানে আমার বাড়ি। তো চলে আসো আমাদের বাড়িতে ঘুরতে। কি দরকার ছিল আসার? ফালতু খাটার কি দরকার ছিল? হ্যাঁ, বাড়িতে খাটে বেচারি, রাত দিন খাটে। হ্যাঁ, রাত দিন খাটাস। কোথায় গো, কোথায় গেলে? কি নাম? উৎপল, উৎপল পূজা না পাঞ্জা, পাঞ্জা। হুম হুম বলো কি হলো বলুন? সঞ্জয় মণ্ডল কেমন আছো বলো?
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। এ বিয়ান ডাকে, ওই তো চুল হালা। না না ডাকছে উনি, বলতে পারছে চুলালা তো এই সাইডে যাইতেছে, দেখতে পাইতেছে না তো।
আমি তো খেয়াল করি না বিশাল রাস্তা।
হ্যাঁ বন্ধ করবা। জানে না কোনো হাউলো গ্যাসের বোটা বন্ধ করে এই যে কোথায় দিবি টাইম না তারপরে হেসে।
না সামনের দিকে না, পেছন দিকে ঠেলে দেওয়া মুছে দিতে হবে।
হ্যাঁ বারবার করে জানে দুধ করে দেয় আমার আসল সাথে কেমন থাকে তাহলে এই সময় গ্যাসের।
হ্যাঁ।